শাহজাহান ভাই কই আপনি? গাড়ি ভিডিও করতে আসছে, আপনি তো খুঁজে পাইতেছেন না, গাড়ি দ্বারা ভরে ফেলাইছেন একবারে, কাহিনী কি ভাই?
জি, আমাদের এখানে পরিপূর্ণ গাড়ি আছে, পরিপূর্ণ। পুরা শীতকালের জন্য, শীতকালে গাড়িটা একটু ক্রাইসিস থাকে, সেলস কম, আবার ইম্পোর্ট অফ থাকে ফেব্রুয়ারি মাস, তার জন্য তিন মাস আগে থেকে গাড়িটা একটু ক্রাইসিস থাকে, তার জন্য আমরা পর্যাপ্ত পরিমাণ গাড়ি রেখে দিচ্ছি।
মানে এত গাড়ি রাখছেন, আমি যাবো কোথ দিয়া মানে? হুম হুম আচ্ছা,
আমরা একটা না তিনটা ওয়্যার হাউজে আমাদের গাড়ি রেখা, তিন তিনটা আজকে দেখা দেবো, তিন তিনটা ওয়্যার হাউজে সবচেয়ে কম মূল্যে গাড়ি পেয়ে যাবেন।
মানে গাড়ি দিয়ে তো পুরো ভরে ফেলছেন তিনটা।
আমাদের গাড়ির সাথে কি কি পাবেন? সারা বাংলাদেশে পাঁচ হাজার টাকার মধ্যে আমরা গাড়ি পৌঁছা দিতে পারবো। এক, আপনার দূর থেকে আসলে ভয় পাওয়ার কোনো কারণ নাই, একদম বুক ফুলে আসতে পারবেন ঢালী মোটরসে।
আচ্ছা, হুম,
তারপর হচ্ছে ব্যাটারি গ্যারান্টি হচ্ছে ছয় মাস, চেসিস গ্যারান্টি হচ্ছে তিন বছর, ব্যাটারি ছয় মাস, চেসিস গ্যারান্টি তিন বছর।
তিন বছর।
তারপর হচ্ছে আমাদের গাড়িগুলো হচ্ছে সবগুলো মিক ওয়ার্লিং চাইনিজ থেকে, আমরা সরাসরি চাইনিজ যে তারপর বুঝে শুনে গাড়ির পার্টস অর্ডার দেই সরাসরি। কিন্তু অন্যান্য আপনারা সবসময় আমরা চায়না যাওয়া আসা করি। হ্যাঁ, আমাদের এখানে পেয়ে যাবেন স্যান্ডি ছত্রিশ সাইজ, একটা আকর্ষণীয় একটা গাড়ি, ডিজাইন কোয়ালিটি সম্পূর্ণ একটা গাড়ি, স্যান্ডি ছত্রিশ সাইজ। এই গাড়িটার রেট দিয়েছি মাত্র এক লক্ষ বত্রিশ হাজার টাকা।
আচ্ছা, কাহিনী আরেকটা শুনলাম কি নতুন ডিজাইনের একটা গাড়ি নিয়ে আসছেন সেটা?
যে আমাদের নতুন ডিজাইনের গাড়ি আছে ওই পাশে পঙ্খিরাজ গাড়ি, আপনারা ওই গাড়িটা দেখলে দশ বছর আর অন্য গাড়ি তাকানো লাগবে না, একটা গাড়ি কিনলে হবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ও ওটা তো দেখাবো আজকে নাকি?
বাজেটটা একটু, হ্যাঁ ওটা আজকে এটা দেখা দেবো।
আচ্ছা,
এটা হচ্ছে স্যান্ডি ছত্রিশ সাইজ, মাত্র এক লক্ষ বত্রিশ হাজার টাকা। হ্যাঁ, তারপর আরেকটা গাড়ি দেখাবো স্যান্ডি বাংলা, আপনার নয় সিটের, অনেক গাড়ি আছে নয় সিটের মধ্যে একটু কম দামে গাড়ি যাচ্ছে। এটা হচ্ছে নয় সিটের গাড়ি, একটা পরিপূর্ণ গাড়ি।
হুম হুম,
এই গাড়িটার রেট হচ্ছে মাত্র এক লক্ষ মাত্র এক লক্ষ এক লক্ষ চল্লিশ হাজার টাকা, মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
এক লক্ষ চল্লিশ হাজার টাকা, এক লাখ চল্লিশ হাজার টাকায় তিন নয় সিটের গাড়ি।
হ্যাঁ, তারপর আরেকটা গাড়ি দেখাবো পরাগ, হ্যাঁ নয় সিটের পরাগ হাফ সাত, এটা হচ্ছে হাফ সাত, সবচেয়ে কম রেঞ্জে দিয়েছে, শুধু বডি হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা, ব্যাটারি সহ হচ্ছে আটানব্বই হাজার টাকা।
হুম হুম,
আপনারা বডি নিবেন না কমপ্লিট নিবেন, তাও আর আসলে কমাবো, আসেন দেখেন বুঝেন তারপর নিয়ে যান। পরাগ, এই যে দেখেন আছে দুটি গাড়ি।
আচ্ছা,
তারপর আরেকটা গাড়ি দেখাবো স্যান্ডি বিয়াল্লিশ সাইজ, এটা হচ্ছে স্যান্ডি একটা বিয়াল্লিশ সাইজ পরিপূর্ণ একটা গাড়ি। এই পরিপূর্ণ গাড়িটা রেট দিয়েছি মাত্র আমরা এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা। প্রত্যেক জায়গায় জায়গায় স্যান্ডি লেখা থাকবে, এর চেয়ে কম রেঞ্জে আর পাবেন না, আপনারা আসবেন দেখবেন নিয়ে যাবেন। তারপর আরেকটা গাড়ি দেখবো স্যান্ডি হাফ সাত, এটা হচ্ছে হাফ সাত নাই, এটা হচ্ছে হাফ সাত, মাত্র বিরানব্বই হাজার টাকা, মাত্র বিরানব্বই হাজার টাকা স্যান্ডি হাফ সাত পরাগ।
পরাগ পরাগ
তারপর আরেকটা গাড়ি দেখাবো কুমিল্লা লাভ গাড়ি, এই সেই লাভ গাড়ি, এই গাড়িটার রেট হচ্ছে মাত্র এক লক্ষ এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা কুমিল্লার লাভ গাড়ি।
এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা কুমিল্লার লাভ গাড়ি, মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা,
হ্যাঁ, কুমিল্লার লাভ গাড়ি। তারপর আরেকটা গাড়ি দেখাবো স্যান্ডি, এটা হচ্ছে স্যান্ডি ব্র্যান্ড, স্যান্ডি বিয়াল্লিশ সাইজ, ছয় সিট, মিশুক, এই গাড়িটার রেট হচ্ছে মাত্র এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা, মাত্র এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা।
এক লাখ বিয়াল্লিশ হাজার টাকা। আচ্ছা,
তারপর আরেকটা গাড়ি দেখবো স্যান্ডি মিনি বোরাক, এটা হচ্ছে স্যান্ডি মিনি বোরাক, একটা আকর্ষণীয় একটা গাড়ি। এই গাড়িটার দাম হচ্ছে মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এক লাখ পঞ্চাশ।
তারপর আরেকটা গাড়ি দেখাবো স্যান্ডি মিনি বোরাক, এই গাড়িটার রেট হচ্ছে মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। হ্যাঁ, মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা স্যান্ডি মিনি বোরাক, মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা,
তারপরে আপনারা আরো গাড়ি দেখতে পাবেন ইজি বাইক, নয় সিট পাঁচ ব্যাটারি ইজি বাইক। এখন আমাদের আট দশটা মডেল আছে, এত পরিমাণ ইজি বাইক বলার বাইরে, আট দশটা মডেল, প্রায় দশ পনেরোটা গাড়ি ডিসপ্লে দেখবেন। এটা হচ্ছে ইজি বাইক, এই গাড়িটার রেট হচ্ছে মাত্র দুই লক্ষ পনেরো হাজার টাকা।
দুই লক্ষ পনেরো হাজার টাকা,
তারপরে আরেকটা গাড়ি দেখাবো ইজি বাইক বোরাক, এই গাড়িটার রেট হচ্ছে মাত্র দুই লক্ষ পনেরো হাজার টাকা। এটা হচ্ছে স্টার ডডো, এটা হচ্ছে স্যান্ডি, দুটোটা দুইটা ব্র্যান্ড।
দুই লাখ পনেরো হাজার।
আপনারা আসবেন, দেখবেন, বুঝবেন, নিয়ে যাবেন।
এইবার আমরা যে চমকটা আছে সেটা দেখবো, পঙ্খিরাজ।
এবার আমরা চমক আরেকটা দেখাবো আমাদের পঙ্খিরাজ গাড়ি।
এই যে আমরা এবার এসেছি পঙ্খিরাজ গাড়ি নিয়ে, পঙ্খিরাজ।
যে এবার আসেছেন কোথায়? পঙ্খিরাজ গাড়িতে। হ্যাঁ, এটা হচ্ছে একটা পঙ্খিরাজ গাড়ি, এটা হচ্ছে বারো সিটের।
হ্যাঁ,
এ দেখেন ফোল্ডিং করা যায় একদম অনায়াসে। তারপর আমরা ফোল্ডিং এর লকও দিয়েছি, এই যে লক, ফোল্ডিং চাইলে ফোল্ডিং করতে পারতেন না, কিন্তু লক ছুটবো ফোল্ডিং হইব।
ফোল্ডিং। আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে একটা পঙ্খিরাজ গাড়ি। এই পঙ্খিরাজ গাড়িটা হ্যাঁ খুলে রাখা যাবে, চেক প্লেট দিছি, মানে সবচেয়ে উন্নত মানের মাল, সবকিছু উন্নত মানের।
আবার চাইলে এটা খুলেও রাখা যাবে।
এটা হচ্ছে পঙ্খিরাজ গাড়ি, এটা হচ্ছে নয় থেকে বারো সিট হয়ে থাকে। এই গাড়িটা হচ্ছে দশ বছর গ্যারান্টি দিয়ে যাচ্ছে। অনেক ভাই আছে, অনেক ভাই আছে বডি নিয়ে অনেক চিন্তিত, ভাই বডি জ্বালা ছুটতেছে, এটা ছুটতেছে, গাড়ি সুন্দর দরকার না মজুদ দরকার, তার জন্য এই একটা মজুদ গাড়ি।
বডির গ্যারান্টি দশ বছর,
এটা একটু ব্যাটারিটা চার্জটা একটু কম কম যাবে, কিন্তু মজবুত হচ্ছে একশো একশো।
মানে সব থেকে মজবুত। আচ্ছা,
এটা রেট হচ্ছে দুই লক্ষ পঁচিশ হাজার টাকা, মাত্র দুই লক্ষ পঁচিশ হাজার টাকা।
দুই লাখ পঁচিশ হাজার টাকা।
দেখেন দুইটা দুই পাশ আছে, হ্যাঁ কালার আছে দুইটা, আপনারা আসবেন দেখবেন নিয়ে যাবেন।
আচ্ছা, এটা কালার কিন্তু আছে দুইটা, কালার দুইটা না তিনটা?
এই দেখেন কালার আছে অনেক, যার যে কালার, এই যে দেখেন নিজের কালার করে দিতে এটা সমস্যা হবে না, আপনারা কালার যে কোনো চয়েস করে নিতে পারবেন।
কালার কয়টা ভাই, কালার কয়টা? আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এইবার আমরা ভিতরে গাড়িগুলো দেখি।
জি, এবার আমরা ভিতরে গাড়িগুলো দেখাবো। ডায়না ডায়নামিক, এটা হচ্ছে ডায়না ডায়নামিক, এই সেই গাড়িটা, এটা রেট হচ্ছে মাত্র এক লক্ষ বাইশ হাজার টাকা, মাত্র এক লক্ষ বাইশ হাজার টাকা ডায়না ডায়নামিক, এক লক্ষ বাইশ হাজার টাকা।
এক লাখ বাইশ হাজার,
তারপর আমাদের মালগুলো এখানে ফিটিং হচ্ছে, দেখেন এই যে আরো মাল নামতাছে ওটা দেখাচ্ছি। তারপর হচ্ছে স্যান্ডি বাংলা, এটা হচ্ছে স্যান্ডি বাংলা, এটা রেট হচ্ছে এক লক্ষ পঁচিশ হাজার টাকা, মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এক লাখ পঁচিশ।
তারপরে আমাদের দেখেন এই যে ইনটেক মাল, এই যে দেখেন প্রত্যেকটা মাল প্যাকেটিং করা আছে, র্যাপিং করা, এই যে প্রত্যেকটা মাল র্যাপিং করা, মাল নামতাছে একদম ইনটেক।
মানে এগুলো কি মাল নামতেছে এখন নাকি?
এই দেখেন ফিনিশিংটা দেখেন, এদিকে আসেন, অনেক ভাই আছে গাড়ির তলে ঢুকতে পারে না, দেখছেন ফিনিশিং একদম নিখুঁত চাইনিজ ফিনিশিং যা আছে।
হুম হুম,
এটা হচ্ছে র্যাপিং করা মাল, আমাদের একদম ইনটেক মাল আসছে সবকিছু, এখন নামবে শুধু ফিটিং হবে। এই যে চাকা টায়ার গুলো সবকিছু দেখতে পাচ্ছেন। এই যে এখানে আরেকটা গাড়ি দেখাবো স্টার ডয়ডো, এটা হচ্ছে দুইডো গাড়ি, এটা হচ্ছে ইজি বাইক, সবচেয়ে মিনি ইজি বাইক।
স্টার ডয়ডো।
সবচেয়ে বড়, ছোট গাড়ির মধ্যে এর চেয়ে বড় আর গাড়ি হয় না, এটার বড় আর গাড়ি হয় না।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে স্টার ডয়ডো মিনি ইজি বাইক। এই গাড়িটার রেট হচ্ছে মাত্র এক লক্ষ এক লক্ষ সত্তর হাজার টাকা।
এই ছয় সিটের গাড়ির মধ্যে সব থেকে বড় যেটা
ডিসকাউন্ট দিয়ে পড়বে এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা, মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা ছয় সিটের easy bike, mini easy bike. তারপর আরেকটা গাড়ি দেখো রনেক্স, রনেক্স নামটা অনেক আকর্ষণীয় একটা নাম, রনেক্স।
রোনেক্স,
এই গাড়িটার রেট হচ্ছে রেট হচ্ছে মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা, মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা রনেক্স গাড়ি।
এক লাখ তিরিশ।
রনেক্স সবচেয়ে নারায়ণগঞ্জের মধ্যে আমি সবচেয়ে কমে দিতে পারবো এই রনেক্স গাড়িটা আমার কাছ থেকে নিলে। সব দোকান দেখে আসবেন, সবচেয়ে রেট কমে দেবো নারায়ণগঞ্জ ভিতরে। এটা হচ্ছে রনেক্স এক লক্ষ তিরিশ হাজার টাকা।
আচ্ছা, দাম কত রাখতেছেন বলে দেন?
তারপর আরেকটা গাড়ি দেখবো সেন্ডি, এটা হচ্ছে সেন্ডি ব্র্যান্ডের গাড়ি, সবচেয়ে আকর্ষণীয়, সবচেয়ে কম দামের গোল্ডেন কালার একটা গাড়ি, golden golden colour golden colour.
এক লাখ তিরিশ। সেন্টি হলুদ
এই গাড়ির হচ্ছে মাত্র এক লক্ষ এক লক্ষ তিরিশ হাজার টাকা। তারপর আরেকটা গাড়ি দেখবো সেন্ডি প্রজাপতি, এই প্রজাপতি মডেলটা এই রেটটা হচ্ছে মাত্র এক লক্ষ এক লক্ষ মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা সেন্ডি প্রজাপতি মডেল, প্রজাপতি মডেল মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। তারপরে আরেকটা দেখাবো রিস্কা হাফসাদ, রিস্কা হাফসাদ, এই গাড়িটার হচ্ছে পঁচাত্তর হাজার টাকা। তারপর আরেকটা গাড়ি দেখাবো মিনি বোরাক, মিনি বোরাক, এই গাড়িটার হচ্ছে মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা মিনি বোরাক। তারপর আরেকটা গাড়ি দেখাবো, এটা হচ্ছে স্টার ডোডো, দয়দো গাড়ি, দয়ডো গাড়ি বোরাক দুই লক্ষ বারো হাজার টাকা, মাত্র দুই লক্ষ বারো হাজার টাকা, পাঁচ ব্যাটারি নয় সিট, মাত্র দুই লক্ষ বারো হাজার টাকা, ডিসকাউন্ট প্রাইস চলছে দুই লক্ষ বারো হাজার টাকা। তারপর আরেকটা গাড়ি দেখো ফোল্ডিং গাড়ি, ফোল্ডিং নতুন বেরিয়েছে, এই গাড়িটার হচ্ছে মাত্র দুই লক্ষ পঁচিশ হাজার টাকা, মাত্র দুই লক্ষ পঁচিশ হাজার টাকা ফোল্ডিং গাড়ি, দুই লক্ষ পঁচিশ হাজার টাকা। তারপর আরেকটা গাড়ি দেখাবো এস পাওয়ার, মোটা চাকা, এটা হচ্ছে চাকার সাইজ হচ্ছে মোটা চাকা, এই গাড়িটার রেট হচ্ছে মাত্র দুই লক্ষ পঁচিশ হাজার টাকা, বারোশো কেজি প্লাস লোড দিতে পারবেন, বারোশো কেজি প্লাস, মাত্র দুই লক্ষ পঁচিশ হাজার টাকা।
বারোশো কেজি প্লাস,
তারপর আরেকটা গাড়ি দেখাবো স্টার ডোডো নয় সিট, মোটা চাকা পাবেন এটার সাথে চারশো বারো, নয় সিটের গাড়ি, মোটা চাকা, বড় অটোর চাকা, এই গাড়িটার রেট পড়ছে মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা মোটা চাকা পাবেন এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা,
তারপর আরেকটা গাড়ি দেখাবো স্টার ডোডো চার ব্যাটারি নয় সিট, মাত্র দেড় লক্ষ টাকা, মাত্র দেড় লক্ষ টাকা, চিকন চাকা মাত্র দেড় লক্ষ টাকা, মাত্র দেড় লক্ষ টাকা।
দেড় লাখ।
হ্যাঁ, তারপরে আরো গাড়ি দেখাবো, এখানে হচ্ছে সব চার ব্যাটারি দেড় লক্ষ টাকা। তারপর আরেকটা গাড়ি দেখাবো, এটা হচ্ছে স্টার ডোডো নয় সিট, নয় সিটের স্টার ডয়েডো গাড়ি, এই গাড়িটার হচ্ছে মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এক লাখ পঞ্চাশ হাজার টাকা,
এখানে দেখতেই পাচ্ছেন এই যে গাড়ি, আপনারা গাড়ি আর গাড়ি, আমাদের গাড়ি গণা নেওয়ার মতন কেউ, আমরাও নিজেরও জানি না কতগুলো গাড়ি, এত পরিমাণ গাড়ি। আপনারা দেখবেন, বুঝবেন, আইসা নিয়ে যাবেন। আমাদের মানগুলো একদম অত্যাধুনিক, এই যে সবকিছু র্যাপিং করা আছে দেখেন, একদম ইনটেক চাইনিজ থেকে আসছে, সবকিছু র্যাপিং করা যা আছে পরিপূর্ণ মাল। আমাদের এই যে ব্যাটারি গুলো হচ্ছে ছয় মাস ব্যাটারি গ্যারান্টি, একটা ব্যাটারি খারাপ হবে একটা চেঞ্জ পাওয়া যাবে নগদ, ইনটেক একটা ব্যাটারি পাবে, নতুন একটা ব্যাটারি পাবে। জায়ন গাড়ির সাথে শীতকালীন অফার, জায়ন লেখা জ্যাকেট পেয়ে যাবেন। তারপরে হচ্ছে একটা সিকিউরিটি লক পেয়ে যাবেন। তারপরে হচ্ছে একটা পেয়ে যাবেন হুডি, একটা শীতের জ্যাকেট পেয়ে যাবেন, শীতের জ্যাকেট।
মানে একটা সিটের জ্যাকেট।
তারপরে হচ্ছে আপনারা স্যান্ডি গাড়ি নিলে, স্যান্ডি অনলি স্যান্ডি চায়নাটা নিলে একটা আমাদের কোম্পানি থেকে, ব্যাটারি কোম্পানি থেকে পানাগড় একটা চাবি তোড়া দিয়েছে। স্যান্ডি কোম্পানি গাড়ি নিলে একদম আকর্ষণীয় একটা তোড়া।
ও
স্যান্ডি ব্র্যান্ডের গাড়ি নিলে আমরা দিয়েছি মাত্র, অন্যান্য গাড়িতে না, অনলি স্যান্ডি ব্র্যান্ড। এটা মানে স্যান্ডি ব্র্যান্ডের এটা পাবেন সব সময় আমার কাছ থেকে, একদম আনলিমিটেড অফারটা থাকবে স্যান্ডি গাড়ি নিলে। এই সেই স্যান্ডি গাড়ি, তারপর হচ্ছে জ্যাকেট পাবেন, সবকিছু পাবেন। এই একটা জায়ন গাড়ি, এই জায়নটার নামটা হচ্ছে সব জায়গায় জায়ন লেখা। এটা হচ্ছে বাংলাদেশে একটা নতুন গাড়ি জন্ম হয়েছে, নতুন গাড়ি, একদম আপডেট লেটেস্ট মডেল।
গাড়ি দেখতে কিন্তু একদম গর্জিয়াস, হ্যাঁ একদম নতুন, একদম গর্জিয়াস কিন্তু।
এই গাড়িটার রেট দিয়েছি আমরা মাত্র দুই লক্ষ পঁচিশ হাজার টাকা, মাত্র দুই লক্ষ পঁচিশ হাজার টাকা জায়ন গাড়িটা রেট দিয়েছি।
দুই লাখ পঁচিশ হাজার টাকা। আচ্ছা, তেরা গোল্ড, তেরা গোল্ড
আরেকটা গাড়ি দেখাবো, তেরা গোল্ড। তেরা গোল্ড গাড়িটা স্টিল ছাদ, পিছনে চাকার কাভার আছে, একটা স্পেশাল একটা কাভার আছে। এই গাড়িটা রেট দিয়েছি মাত্র এক লাখ আটচল্লিশ হাজার টাকা, এক লাখ আটচল্লিশ হাজার টাকা।
এক লাখ আটচল্লিশ হাজার টাকা,
তারপর আরেকটা গাড়ি দেখাবো, মোটা চাকা, নয় সিট, is mini S power. এই গাড়িটার রেট হচ্ছে এক লাখ পঁয়ষট্টি, মাত্র এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা।
এক লাখ পঁয়ষট্টি। কই নিয়ে আসলেন আমার ভাই?
যে এটা আমরা নিয়ে আসছি, আগে ছিলাম আমরা ইন্দুরের গাদার, তারপর বের হয়েছি, বাইরে দুইটা দেখছি, এখন পুরা বিশ্ব আমাদের চিনতে হবে, তার জন্য এখন পুরা বড় ওয়্যারহাউস নিছে।
হুম হুম জি, মানে
এটা হচ্ছে আরেকটা, এটার গাড়ি যদি ডিসপ্লে দেই, আমার মনে হয় সিদ্ধিরগঞ্জ পুরা মানুষের আমি ব্যাকআপ দিতে পারবো, পুরা দশ বিশটা স্ট্যান্ডে আমি চালাতে পারবো এই গাড়িগুলো সব রোডে ছাড়ে।
বিশাল কিন্তু এটা এরিয়া বিশাল। এটা নতুন করে নিছেন নাকি?
কিন্তু আমার হচ্ছে একদিনের বিজনেস না, আমরা হচ্ছে কি মানুষের উপকার করতে বসছি। যেমন একজন নিবে ভালোভাবে আবার আসবে, আর যে আমি নিজে যদি গাড়ি মাঠে ছাড়ি তাহলে আমার একদিনের বিজনেস।
হুম জি,
আমি যেমন চিরজীবন করতে পারি এই বিজনেসটা, তার জন্য আপনাদের ভালো একটা প্রোডাক্ট দিয়ে দিচ্ছি। আমি এখন গাড়ি বেশি বেশি কিনি, দাম কমে কিনি, আপনাদের কমে দিতে পারি। এই একটা রনেক্স গাড়ি, এই দেখেন রনেক্স, রনেক্স কোম্পানি একসাথে ত্রিশটা গাড়ি নিচে দিবে না, তার জন্য ত্রিশটা না একসাথে পঞ্চাশটা কিনে ফেলছে, যা পঞ্চাশটা একশোটা আমাদের স্টক পর্যাপ্ত পরিমাণ। দেখেন রনেক্সের শেষ টাকা, এই একটা গাড়ি এত পরিমাণ সৌন্দর্য বলার বাইরে, বাংলাদেশে এর চেয়ে কম রেঞ্জের মধ্যে, এর চেয়ে কম রেঞ্জের ভিতরে এর চেয়ে ভালো গাড়ি কোনো শালাই করতে পারে নাই, কেউ করতে পারে নাই। এর চেয়ে কম রেঞ্জের গাড়ি, এর চেয়ে সুন্দর গাড়ি। এটা হচ্ছে রনেস গাড়ি, এই সেই রনেস গাড়ি, এই গাড়িটা হচ্ছে মাত্র এক লক্ষ আঠাশ হাজার টাকা। তারপরে হচ্ছে স্যান্ডি, স্যান্ডি ফোল্ডিং গাড়ি, এটাও আছে। তারপর একটা দেখা যাবে সিএনজি, এই যে সিএনজি আমাদের উৎপাদন হচ্ছে ব্যাটারি চালিত সিএনজি, মাত্র দুই লক্ষ বিশ হাজার টাকা। এক পিসি আছে, পরে শেষ, আর এই সিএনজি আসবে না, শেষ, দুই লক্ষ বিশ হাজার টাকা।
দুই লাখ বিশ হাজার টাকা।
এই যে এখনো গাড়ি আছে দেখেন পর্যাপ্ত পরিমাণ। যে আমাদের ঠিকানা হচ্ছে নারায়ণগঞ্জ, সিদ্ধিরগঞ্জ, মৌচাক, মদিনা মসজিদের পাশেই ঢালী মোটরস পেয়ে যাবেন।
আচ্ছা, ঢালি মোটরস। অসংখ্য ধন্যবাদ শাহজাহান ভাই এত সুন্দর কিছু গাড়ি কালেকশন দেখানোর জন্য। আশা করি ভিউয়ার্স আপনাদেরও ভালো লেগেছে। যারা গাড়ি নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা দোকানে এসে দেখে শুনে আপনাদের পছন্দের গাড়িটি নিতে পারেন। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করে দেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।